হ্যালো ছোট্ট সোনামণিরা, welcome to BR learning school. আজকে আমরা শিখব বাংলা বর্ণমালা, সংখ্যা গণনা, গোলাপি রং, আকাশি রং, কালো রং, লাল রং, সবুজ রং, কমলা রং। সবুজ রং বাংলা স্বরবর্ণ। স্বরে অ, অয়ে অজগর। গোলাপি রং আ, আয়ে আম। আকাশি রং রসই, রসইতে ইঁদুর, রসইতে ইলিশ। কালো রং দীর্ঘই, দীর্ঘইতে ঈশান, দীর্ঘইতে ঈগল। কমলা রং রসউ, রসউতে ওল, রসউতে উট। লাল রং দীর্ঘ উ, দীর্ঘ উতে উর্মিমালা, দীর্ঘ উতে উষা। কালো রং রি, রিতে ঋষিমশাই, রি, রিতে ঋতু। গোলাপি রং এ, এতে একতারা, এ, এতে একা গাড়ি। সবুজ রং ওই, ওইতে ঐরাবত, ওইতে ঐশী। আকাশি রং ও, ওতে ওড়না, ওতে ওল। গোলাপি রং ঔ, ওতে ঔষধ, ওতে ঔষধি। আকাশি রং ক, কয়ে কাকাতুয়া, কয়ে কাঠবিড়ালি। খ, খয়ে খেজুর, খয়ে খোকা। কালো রং গ, গয়ে গরু, গয়ে গাছ। গ, ঘ, ঘয়ে ঘড়ি, ঘয়ে ঘুঘু পাখি। ঘ, লাল রং উঁ, উঁয়ে ব্যাঙ, উঁয়ে রং। সবুজ রং চ, চয়ে চিতাবাঘ, চয়ে চশমা। ছ, ছয়ে ছাতা, ছয়ে ছবি। বর্গীয় জ, বর্গীয় জয়ে জাহাজ, বর্গীয় জয়ে জেলে। ঝ, ঝয়ে ঝুড়ি, ঝয়ে ঝাড়ু। ঝ। ইয়, ইয়ে মিয়াও, ইয়ে মিয়া সাহেব। ট, টয়ে টাকা, টয়ে টিয়া পাখি। ঠ, ঠয়ে ঠোঙা, ঠয়ে ঠাকুর দাদা। ড, ডয়ে ডিম, ডয়ে ডালিম। বাংলা স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ পড়ি। অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ, ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড। সংখ্যা গণনা 1, 2, 3, 4, 5, 6, 7। Orange colour 1, এ, ক, 1। স্কাই ব্লু কালার 2, দয় রস্যকারের দু, রসই 2। ব্ল্যাক কালার 3, তয় ঋষিকারের তি, দন্তান্ন। রেড কালার 4, চয় আকার বয়সনর 4। গ্রিন কালার 5, পয় চন্দ্রবিন্দু আকার চ 5। পিঙ্ক কালার 6, ছ উনত্রিশ অ 6। গ্রিন কালার 7, দন্তেশ্বয় আকার ত 7।
Sky blue colour 1, O N E. Red colour 2, T W O. Pink colour 3, T H R E E, 3. Sky blue colour 4, F O U R, 4. Red colour 5, F I V E. Black colour 6, S I X. 7, S E V E N, 7. Pink colour স্বরবর্ণ অ, অয়ে অলি, অয়ে অজগর, অয়ে অসি। ব্ল্যাক কালার আ, আয়ে আম, আয়ে আতা, আয়ে আনারস। রস্বই, রস্বইতে ইঁদুর, ইলিশ। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈশান, ঈদ, দীর্ঘই। রস্যউ, রস্যউতে উট, রস্যউতে উপর, রস্যউতে উল। দীর্ঘ উ, দীর্ঘউতে উষা, উর্মি, উর্মিমালা। দীর্ঘ উ, দীর্ঘউতে উর্মিমালা। রি, রিতে ঋতু, ঋণ, ঋষি, রি। পিঙ্ক কালার এ, এতে একতারা, এতে এক্কা গাড়ি। ওই, ওইতে ঐরাবত, ওইতে ঐশী, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওজন, ওতে ওড়না, ওতে ওল। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধি। 1, 2, 3, 4, 5, 6, 7। 1, 2, 3, 4, 5, 6, 7। অ, আ, রস্বই, দীর্ঘই, রস্যউ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবে।